নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো শীতকালের বিভিন্ন রকম সবজি দিয়ে gugli বা gerir recipe. আমরা অনেকেই জানি gugli চোখের জন্য খুবই উপকারী, তাই সেই gugli যদি হয় বিভিন্ন রকম শাকসবজি দিয়ে তাহলে তার পুষ্টিগুণটাও অনেকটা বেড়ে যায়। আর যারা গুগলির কষা রেসিপি থেকে বাইরে বেরিয়ে একটু আলাদা করে রান্না করতে চাইছেন তাদের জন্য এই রেসিপিটা। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি গুগলিগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই রান্নাটা আমি 300 গ্রাম gugli দিয়ে করছি। আর কিভাবে gugli ছাড়িয়ে এবং ধুয়ে পরিষ্কার করতে হয় সেই সমস্ত ডিটেলস আগের রেসিপিতে দেওয়া আছে। আর একই সাথে গুগলির কষা রেসিপিটাও দেখানো আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে, এন্ড স্ক্রিনে এবং আই বাটনে দিয়ে দেবো। প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেওয়া গুগলিগুলোতে স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। এরপর একটা পাত্রে করে কতগুলো কচুর ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়ে নুন, হলুদ ও জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢাকা দিয়ে এটাকে রেখে দিলাম, এটা পরে কাজে লাগবে। আর বাকি রান্নাটা শুরু করার আগে বাগান থেকে কিছুটা টাটকা পালং শাক তুলে আনা যাক। এরপরে পালং শাকগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। প্রথমে একটা কড়াইকে গরম করে নিয়ে তাতে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এতে নুন হলুদ মাখানো গুগলিগুলো দিয়ে 3-4 মিনিট নেড়ে নিচ্ছি। 3-4 মিনিট গুগলিগুলোকে নেড়ে নেওয়ার পরে দেখবেন যে অনেকটা জল বেরিয়ে গেছে। এই জলটাকে ছেঁকে ফেলে দিতে হবে, না হলে গুগলিগুলো থেকে আঁশটে গন্ধ ছাড়তে পারে। এরপর কড়াইটা ধুয়ে নিয়ে তাতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। তারপর এতে ফোড়ন দিয়ে দিচ্ছি 1 টিস্পুন 5 ফোড়ন। এরপর এতে একটা মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এখানে সবজির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা শিম, কিছুটা বেগুন আর কিছুটা মূলো। এবারে এই সমস্ত সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এবারে এতে স্বাদ অনুযায়ী নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। সবজিগুলোর নির্দিষ্ট কোনো মাপ নেই, মোটামুটি প্রায় সমান সমান নিলেই চলবে। এবারে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো একটু নরম হয়ে আসছে।
এবারে এতে পালং শাকগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত সমস্ত সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে আসছে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর রান্নার শুরুতে যে কচুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই কচুর জলটা আলাদা করে নিচ্ছি। তবে এই জলটা ফেলার কোনো প্রয়োজন নেই, এটা পরে রান্নাতে দিয়ে দেব। সব কিছু যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন এতে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিলাম। এবারে এটাকে 1-2 মিনিট নেড়েচেড়ে এইভাবে একটু মাখা মাখা করে নিলাম। এবারে এটাকে একটা পাত্রে তুলে রেখে দিলাম। এরপর কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে বা অন্য কোনো নতুন কড়াইতে রান্না করতে হবে। এবারে চলে যাব রান্নার শেষ ধাপে। এবার একটা কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে তাতে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে গোল্ডেন বাদামি করে ভেজে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে এতে 1 টিস্পুন রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। 1-1.5 মিনিট পরে রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তাতে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর সামান্য একটু নুন। টমেটোটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপর এতে একে একে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো ও সামান্য একটু জল। এবারে সমস্ত মশলাকে একটুখানি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু গলে আসছে। এবারে এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা কালারের জন্য, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। এবারে সমস্ত মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এতে আগে থেকে ভেজে তুলে রাখা গুগলিগুলো দিয়ে দিলাম। এরপর গুগলিগুলো দিয়ে 1-2 মিনিট কষিয়ে নিচ্ছি। তারপরে 1-1.5 কাপ জল দিয়ে দিচ্ছি। এরপরে হিট কমিয়ে ঢাকা দিয়ে গুগলিটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গুগলিটা খুব ভালো করে সেদ্ধ হচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে আসছে। এরপরেতে আগের রান্না করে তুলে রাখা সেই সবজিটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি সেই আগেকার কচু সেদ্ধ করে রাখার জলটা। এবার যেরকম ঘনত্ব রাখতে চান সেই হিসাবে জলটা দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আমি আরও বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এবারে 1-2 মিনিট ফুটিয়ে গ্যাস অফ করে দিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল কচু পালং শাক ও বিভিন্ন রকম সবজি দিয়ে guglir ঘন্ট। আশা করছি যারা শাকসবজি এবং gugli খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এটা খেতে দারুণ সুস্বাদু হয়। আপনারা যারা ট্রাই করেননি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ টেস্টি লাগে।
আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, নমস্কার।